500-600 টাকার বোরখা আজকে ভাই পাইতাছেন আমার কাছে মাত্র 60 টাকায়।
এগুলো দেখেন একদম পেটে পেটে রেখে।
খুব সুন্দর সুন্দর শার্ট আছে, ফ্রিও আছে, আজকে অফার আছে, ফ্রিও আছে।
হ্যাঁ ফ্রিও আছে
সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন ভাই।
দেখছেন
এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট ভাই, এটা নর্মাল দাম আছে 400 থেকে 500 টাকা, 10 পিস ফ্রি।
ভাই, এই 10 পিস।
1 2 3 4 5 6 7 ভাই। এই যে শার্ট, এই যে আমি আজকে ফ্রিও দেবো, অফারও দেবো।
এই যে দেখেন, ওরে না ভাই, এগুলো এই এটা আপডেট।
এগুলো ভাই আরো আপডেট মাল, এগুলো একটু আপডেট। যারা শোরুম কোয়ালিটির মাল নিতে চান, যাদের 200 টাকা নিয়ে আপনি 300 250 10 রকমের কালার, তো একরকম ডিজাইন করা সবগুলো ভাই।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা
নর্মালের দাম আছে আজকে শুধু 40 টাকা দিয়েছি বড় ভাই, দেখছে ফ্রিও থাকবে, শুধু 40 টাকা করে দিব।
এই যে দেখেন আরেকটা, এই দেখেন 6 কালার।
6টা 6 কালারের বান্ডিল 40 টাকা করে দেবো, প্রত্যেকটা রাবার স্টিচ আমি 400 টাকা।
এই আচ্ছা
এই যে ঝাঁকা নাকা শার্ট আপনার 10 পিস করে রেশিও বান্ডিল, বড় মেয়েদের, ঠিক আছে, 12 বছর থেকে 16 বছর মেয়েদের 10 রকম কালার হবে।
এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরে ভাই কালারগুলো ওয়াও,
এই যে শুধু 40 দিয়ে দিন, দেখেন কত সুন্দর গেঞ্জি দিচ্ছি শুধু পানির দামে 40। বড় গেঞ্জি, গোল গলা গেঞ্জি, কলাওয়ালা গেঞ্জি, এই যে 40 টাকা।
ব্ল্যাক।
এই যে সব আপডেট আপডেট মাল, এটাও 40 টাকা বড় ভাই, 150 200 150 200।
দেখেন, ও দেখেন শার্টে দেখেন ডিসপ্লে করা আছে, দেখছেন একদম শার্ট।
জি কত সুন্দর সুন্দর মাল, কত সুন্দর মাল, এগুলো আজকে সব দিন বড় ভাই।
ওরে ভাই দেখছেন, এই দেখেন, এটা
এই যে দেখেন এটাও 40 টাকা, আবার হাপাতা ফুলাতা সবই আছে। এই যে আরেকটা দেখছেন খুব সুন্দর একটা মাল।
এই যে দেখেন আরেকটা দেখছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই দেখছি প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন করছেন ভাই, এগুলো ভাই
জি আলহামদুলিল্লাহ বর্তমানে সব আপডেট মাল করছি ভাই, সব নতুন নতুন আইটেম ঢুকছে ভাই।
একদম সম্পূর্ণ নতুন নতুন একটা, তাই তো ভাই? ভাই হিউজ পরিমাণ তো ভাই।
হ্যাঁ প্রচুর মাল আছে আল্লাহর রহমতে ভাই।
ভাই এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই?
ভাই আমাদের কাছে গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি, প্যান্ট, বোরখা, ওয়ান পিস সবই আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি এইগুলো ওয়ান পিস পার্টি ড্রেস।
এদিকে কি ভাই, এদিকে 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 ওয়ান পিস, তাই তো ভাই?
জি প্রচুর পরিমাণ শার্ট আছে, প্যান্ট আছে, সবই সপ্তাহের কালেকশন ইনশাআল্লাহ।
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন, একদম একদম ভাই। এই সপ্তাহের কালেকশন নাকি ভাই এগুলো? ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
ভাই আমাদের দোকান ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নৌকা পার হয়ে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নেন তাই তো ভাই?
আল্লাহর রহমতে মেন রাস্তার সাথে দোকান আমার।
আচ্ছা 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 ভাই, যারা আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে না ভাই?
জি অবশ্যই এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে মাল দেখে অর্ডার করবে, ওনাদের ঠিকানা মতো মাল চলে যাবে।
হ্যাঁ ভাই তো বাংলা 64 জেলায় দেন তাই তো?
64 জেলায় মাল দিয়ে কুরিয়ারে ভাই।
সর্বনিম্ন কত পিস হলে দিতে পারবেন বা কত টাকা হলে?
আমাদের সর্বনিম্ন 5000 টাকা ব্যবসা শুরু ভাই।
আপনার শার্ট আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে, সব মিলিয়ে 5000 টাকার মাল হলে আপনি কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাতে পারবেন তাই তো ভাই?
জি জি আল্লাহর মধ্যে সবই আছে, হ্যাঁ দিতে পারবো। জি বড় ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করবেন ভাই?
ফার্স্টে ভাই যে একটা দারুণ একটা অফার দিন ভাই।
কি অফার দেবেন ভাই?
আজকে ভাই যে একটা অফার দিন, অনেকে অফারটা দেয় না, যেমন এক দিলে দুই পাখি, এক দিলে দুই পাখি আজকে ভাই।
আচ্ছা কেসে ভাই, সেটা আবার কি কথা ভাই?
সেটা ভাই একটা সেরকম কথা, যেমন আজকে অফারও আছে ফ্রিও আছে, আজকে অফার আছে ফ্রিও আছে।
হ্যাঁ ফ্রিও আছে
সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন ভাই।
ভাই। অনেকে তো শুধু ফ্রি অফার দেয়, কিন্তু ফ্রি তো দেয় না ভাই,
আমি আজকে ফ্রিও দেবো, অফারও দেবো।
মানে কাস্টমারের এই সুযোগ দেবেন
হ্যাঁ কাস্টমার আজকে সেরকম সুযোগ দিব, আজকে দেশ স্বাধীন হয়েছে ভাই, দেশ স্বাধীন হয়েছে, সেরকম অফারও থাকবে, ডিসকাউন্টও থাকবে।
দেশ স্বাধীন হয়ে যায় জন্য তাই? হ্যাঁ আচ্ছা ডিসকাউন্ট থাকবে, মানে একই ভিডিওতে সবই সব দেবেন তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ এই এক ভিডিও সব সম্ভব ভাই। যেমন দেখেন এই যে বড় ভাই, এই যে গেঞ্জিগুলা ভাই নর্মালের দাম আছে 800, 800 স্টিচ চায়না গেঞ্জি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই স্টিচ নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ
এগুলা ভাই ডিসকাউন্ট দিতেছি, অফারও দিতেছি ভাই, আবার ভাই ফ্রিও দিমু ভাই, আবার ফ্রিও দিমু।
অফারও দিচ্ছেন, ফ্রিও দেবেন। আচ্ছা
যেমন যারা 100 পিস মাল নিবে 10 পিস মাল ফ্রি পাবে ভাই, 100 পিস মালে 10 পিস ফ্রি আজকে।
ঠিক আছে ভাই। ভাই কথা কাজে ঠিক থাকবে তো ভাই?
একদম ঠিক আছে ইনশাল্লাহ, 100% ঠিক আছে। এই যে 100 পিস মারলে 10 পিস ফ্রি।
এই যে দেখেন, ওরে ভাই ভাই, এই 10 পিস ফ্রি,
1 2 3 4 5 6 7 8 9 10, আজকে 10টা ফ্রি ভাই। জি ইনশাল্লাহ ভাই, 100% মিল থাকবে।
10টা ফ্রি দিয়ে দেবেন ভাই। কথা কাজে ঠিক থাকে ভাই?
100 পিস আজকে 10 পিস ফ্রি বলছি না, 10 পিস ফ্রি দিব আজকে, অফারও থাকবে ফ্রিও থাকবে।
হ্যাঁ, ফ্রিও থাকবে।
জি আলহামদুলিল্লাহ। আর তারপর রেটটা করে বলে দিয়েছি ভাই, দেখেন খুব সুন্দর সুন্দর মাল আজকে থাকবে শুধু পানির দামে 40 টাকা, শুধু 40 আজকে বড় ভাই, শুধু 40 ভাই।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? ওয়াও, মাত্র কি করে ভাই? ভাই আমি তো শুনছি মনে হচ্ছে 50 টাকা দেবেন ভাই।
50 টাকাও দেবো না, 70 টাকাও দেবো না, 80 টাকাও দেবো না, শুধু 40 টাকা নিবে, 150 টাকা বিক্রি করবে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা বিক্রি করতে পারবেন।
জি আজকে ওই অফারও থাকবে, ফ্রিও থাকবে, শুধু 40 টাকা করে দিব আজকে ভাই, শুধু 40 টাকা করে দেবো।
এই যে দেখেন ভাই আরেকটা, ওরে ভাই দেখছেন? এই ও আচ্ছা, হ্যাঁ গোল গোলা আছে।
প্রত্যেকটা রাবার স্টিচ হবে ভাই, এগুলা কলারাল আছে আবার গোল গলা আছে, যে যেরকম চাই। এখানে যে কলারাল আছে দেখেন ভাইজান, কলার গোল গলা সবই পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন কলারটা দেখছেন? হ্যাঁ সবই আছে দেখছেন ইনশাল্লাহ।
আর একটা কথা ভাইজান, এই যে প্রত্যেকটা মালের 10 পিস করে রেশিও বান্ডিল, 10 পিস করে বান্ডিল ভাই।
হ্যাঁ এটা কি ভাই 10 পিস করে নিতে হলে?
গেঞ্জি 10টা 10 কালার হবে, 10টা 10 কালার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই 10 কালার হবে।
জি 10টা 10 কালারের বান্ডিল হবে, সাইজ আছে, ডিজাইন আছে, কালার আছে।
সাইজ আছে না ভাই? সাইজ আছে না ভাই?
এই যে দেখেন, আবার পাঞ্জাবি নিলে 10টা 10 রকম কালার হবে, দেখছেন সব কাজ করা মাল, 10টা 10 রকম কালার হবে।
কালারও আছে। এই দেখেন, হ্যাঁ ওরে ভাই কালারগুলো দেখেন দেখছেন? হ্যাঁ আজকে পানি মাত্র 40।
এগুলো থাকবে পানির দামে আজকে শুধু 40 ভাই, শুধু 40 বড় ভাই আজকে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব 40 দিয়ে দিন ভাই।
আচ্ছা, সব 40 টাকা দেবেন।
এই যে শুধু 40 দিয়ে দিন, দেখেন কত সুন্দর গেঞ্জি, আবার রাবার স্টিচ হবে, চেন ডিজাইন আপডেট মাল, শুধু 40 টাকা থাকবে বড় ভাই।
ওয়াও দেখছেন? আরে ভাই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন?
এটাও শুধু 40। এই যে এটাও দিচ্ছি শুধু পানির দামে 40 বড় ভাই।
পানির দামে তাই তো ভাই 40 টাকা।
জি আজকে জার্সি গেঞ্জি, গোল গলা গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি সব 40 ভাই।
হ্যাঁ সবই 40 দেখেন।
এই যে আজকে সব 40 অফার থাকতেছে, 40 টাকা করে।
ওয়াও দেখেন একদম ডিজাইন ব্ল্যাক।
এই যে 40 টাকা থাকতেছে ভাই, এই যে 40 টাকা।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
এই যে কলারওয়ালা নিলে এটাও 40 টাকা বড় ভাই। এই যে দেখেন মাল, এই যে মাল কত সুন্দর সুন্দর মাল, কত সুন্দর সুন্দর মাল।
দেখছেন অনেক সুন্দর সুন্দর তো ভাই।
তারপরে শার্টের ভিতরে আসেন ভাই, এই যে শার্ট, এই যে একটা শার্ট নিলে, এই যে শার্ট, এই যে বান্ডিল, এই যে বান্ডিল, 10টা 10 রকমের কালার, তো একরকম ডিজাইন করা সব থাকবো।
এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ এই যে বান্ডিল থাকবে তো ভাই।
এই যে 10টা করে বান্ডিল থাকবো ভাই, এই যে 10টা করে বান্ডিল থাকবো ভাই, 10টা করে বান্ডিল থাকবো ভাই।
এই যে 10টি করে, ওরে ভাই কি করে 10টা করে বান্ডিল দেবে ভাই। ডিজাইন দেখেন তো ভাই, ভাই 100 100 হবে তাই তো ভাই।
ডিজাইন কালার সব 100 100 আছে ভাই। এই যে দেখেন মাল কত সুন্দর সুন্দর মাল, এগুলো আজকে সস্তা দিতেছি ভাই, সব সব আজকে পানির দামে ভাই।
ওরে ভাই দেখছেন, একটু সস্তা দিয়ে দিন ভাই।
এই যে দিতেছি ভাই, দেখেন 40 করে দিয়ে দিতেছি ভাই আজকে।
কি কয় রে ভাই, এই যে দেখেন, দেখেন মাত্র 40 টাকা।
এই যে আজকে শুধু 40 টাকা দিয়েছি বড় ভাই, দেখছেন কত সুন্দর সুন্দর মাল ভাই, সব হাটের ভাই 40 টাকা নিয়ে যায় যে কোনো ফুডে হাটে মেলায় ওয়াজ মাহফিলে যে জায়গায় মানুষ চলাচল আছে, এটা ভ্যানেও চলবে, আপনি নিচে ফুডেও চলবে।
ওরে ভাই দেখছেন একদম স্ট্যান্ডার্ড ভাই। হুম হুম ফুডেও চলবে।
আপনি 40 টাকা কিনা থাকবে, 80 টাকা, 100 টাকা, 150 টাকা তুই সেল হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ তাই তো ভাই।
অফারে থাকতেছে শুধু 40 টাকা থাকতেছে।
আচ্ছা এই যে দেখেন আর একটা, ও দেখছেন ডিজাইন, এই দেখেন এটা মাত্র 40।
এই যে ঝাঁকা নাকা শার্ট আপডেট, এটাও 40 টাকা দিব ভাই। এই যে দেখেন এটাও 40 টাকা দিব বড় ভাই। এই যে দেখেন এখানে এখানে সব রেখে বান্ডিল করা আছে, দেখছেন সব বান্ডিল বান্ডিল করা, সব বান্ডিল বান্ডিল করা।
এই দেখেন বান্ডিল বান্ডিল। আচ্ছা ওরে ভাই, হ্যাঁ
এখানে যার যে বান্ডিল লাগবো এটা পছন্দ হয়েছে এই বান্ডিল নিবো, 10টা 10 কালার, এটাও 40 টাকা, 10 পিস।
আবার ফ্রিও দেবেন তাই তো ভাই?
আবার ফ্রিও দিব, 100 পিস নিলে 10 পিস ফ্রি। এই যে 10 পিস 400, 10 পিস 400 মানে 40 টাকা পিস ভাই।
10 পিস ফ্রি মাত্র ভাই। একটু কমাই নিয়ে যাবেন ভাই,
আর কি কম দিব, কম না, একদম সীমিত লাভ।
আর সময় না।
10 পিস 400 আর সম্ভব না ভাই, একদম অফার রেটে।
আচ্ছা আচ্ছা, মানে দেয়ালে তাই তো ভাই?
10 400 দিতাছি, এই যে 10টা করে 400 দিতাছি, 10 পিস পাঞ্জাবি 400 টাকা, 10 পিস মাত্র 400, বিক্রি করবেন 2000, 2000 টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 10 পিস কম হবে 2000, তার মানে তো ভাই 1600 টাকা প্রফিট থাকবে ভাই।
দ্বিগুণ লাভের মাল আমাদের এই লডের মালটা, এটা লডের ফুড কালেকশন, আমাদের কাছ থেকে নিবেন সস্তায়, বিক্রি করবেন দ্বিগুণ লাভে, দ্বিগুণ লাভে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হুম, দ্বিগুণ লাভ তাই তো ভাই?
তারপরে এক পাশে চলে যাই, এই দেখেন আরো শার্ট, এই আপডেট আপডেট শার্ট, এগুলা সবই একদম সস্তা ভাই, এটা হাপাতা ফুলাতা সবই আছে ভাই, যে যেরকম চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা হুম, এই যে দেখেন, দেখছেন? হুম, হ্যাঁ ফ্রিও থাকবে, হ্যাঁ
আজকে বলছি অফারও থাকবে, আবার ফ্রিও থাকবে। জি, যারা 100 পিস দিবেন 10 পিস করে ফ্রি থাকবো, আবার ডিসকাউন্টও থাকবো ভাই, আল্লাহর রহমতে ডিসকাউন্ট দিয়েছি ভাই, দেখছেন সম্পূর্ণ দেখেন, আপডেট আপডেট মাল দিব, সব আপডেট আপডেট মাল দিব ভাই, সব আপডেট আপডেট মাল, সব আপডেট আপডেট, অসাম অসাম মাল, অসাম ভাই, কাপড় ভালো, ডিজাইন ভালো, সাইজ ভালো ভাই, সব জায়গায় চলাফেরা করতে পারবে আলহামদুলিল্লাহ।
ডিসকাউন্টে থাকবে, দেখছেন? একদম ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাই তো ভাই? দেখেন ডিজাইন দেখেন, ও মাই গড, এই আর একটা দেখেন, একদম দেখছেন, অসাম, দেখছেন? এগুলো তো পরে ভাই অফিস আদালতে সব জায়গায় যেতে পারে।
এই যে আরেকটা দেখছেন, খুব সুন্দর একটা মাল ভাই, এগুলা সবই পানির দামে দিচ্ছি বড় ভাই।
এই যে দেখেন আরেকটা, দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
জি, পানির দামে।
পানির দামে দিয়েছেন ভাই, এই দেখেন।
এই পাশে যে পার্টি ড্রেস বলে, ওয়ান পিস বলে, এগুলো বড় মেয়েদের, ঠিক আছে, 12 বছর থেকে 16 বছর মেয়েদের, এগুলা থাকতেছে শুধু 60 টাকা পিস ভাই, শুধু 60 টাকা ভাই থাকতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, অনলি 60 টাকা ভাই। এগুলো বিক্রি করবে কত ভাই?
জি, এগুলো অনায়াসে বিক্রি করতে পারবে 150 200, 150 200, 150 200।
এগুলো বিক্রি করবে কত? এই দেখেন শার্টে দেখেন ডিসপ্লে করা আছে, দেখছেন? একদম শার্ট দেখেন, খুবই চমৎকার চমৎকার শার্ট কালেকশন।
জি, চমৎকার চমৎকার মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা কি ভাই?
আজকে ভাই যে সুন্দর সুন্দর মাল দিয়েছি, এগুলা ভাই দিতেছি বোরখা ভাই, এগুলা বোরখা দুবাই ইউজ বোরখা, দুবাই ইউজ বোরখা ভাই, দুবাই ইউজ বোরখা ভাই, আজকে পানির দামে দিব 500-600 টাকার বোরখা আজকে ভাই পাইতাছেন আমার কাছে মাত্র 60 টাকায়, মাত্র 60, মাত্র মাত্র 60 টাকা নিয়ে ভাই 250 টাকা বিক্রি করবেন।
এটা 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 কি ভাই? বোরখা? হুম, ওই দুবাই ইউজ বোরখা। আচ্ছা আচ্ছা, এগুলো কত? অনলি কি কয় রে ভাই, মাত্র 60 টাকা দিচ্ছেন ভাই?
এটা ফুড কালেকশন অবশ্যই বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা, 250 টাকা বিক্রি করতে।
দেশ গ্রামে অনেক মহিলার কাছে ভাই টাকা পয়সা থাকে না, গ্রাম অঞ্চলের মহিলারা কম দামি জিনিস খোঁজে, আমাদের কাছে কম দামি নিয়ে আপনি ভালো দামে পেমেন্ট করতে পারবেন।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
জি, শুধু 60 টাকা থাকতেছে, শুধু 60 টাকা থাকতেছে, শুধু 60 থাকতেছে।
পারবে তো ইনশাল্লাহ, তাই তো ভাই? এই দেখেন আরেকটা, দেখছেন? ওরে ভাই, এই যে ডিজাইন দেখেন।
এই যে বাদুর বোরখা, এই যে ডিজাইন। আর এই পাশে দেখেন রফিক ভাই, দেখেন সব এই যে বান্ডিল বান্ডিল করা আছে, এই যে যেমন 6টা 6 কালারের বান্ডিল, 6টা 6 কালারের বান্ডিল, রেশিও করা বান্ডিল, 6 পিস করে নিতে পারেন।
হ্যাঁ ভাই, আরো আছে নাকি ভাই? এটা বান্ডিল বান্ডিল নাকি ভাই? এই দেখেন 6 কালারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 6 পিস করে।
জি, এই যে দেখেন বাচ্চা প্যান্টের বান্ডিল আছে ভাই।
প্যান্ট আছে নাকি ভাই?
জি, বাচ্চাদের প্যান্টও আছে ভাই।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলা ভাই দিতেছি সস্তা ভাই, একদম সস্তা, 99 টাকা দিতেছি বাচ্চাদের প্যান্ট, শুধু 99 টাকা প্যান্ট দিতেছি বাচ্চাদের।
এগুলো মাত্র 99 টাকা। কি কয় রে ভাই, মাত্র 99 টাকা দিচ্ছেন ভাই?
জি, এই যে বাচ্চাদের পেটি পেটি মাল আছে ভাই, পেটি পেটি মাল আছে, পেটি পেটি মাল আছে, যার যত পেটি লাগে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
এই দেখেন পেটি পেটি তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কি ভাই? এদিকে এদিকে অসংখ্য প্যান্ট ভাই।
এদিকে আছে ভাই অসংখ্য প্যান্ট, অসংখ্য প্যান্ট আছে ভাই। এই মাথাতে শুরু করে ভাই আল্লাহর মধ্যে এগুলা বড় গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মাল দিতেছি ভাই।
ভাই এত প্যান্ট কালেকশন পান করতে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এই পাশে থেকে শুরু করে দেখতে আসেন, এই যে এই পাশে দেখেন, এই যে প্যান্ট, এই যে প্যান্ট দেখছেন, প্যান্ট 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 চার ভাই দোকানে আটতে পারি না ভাই, দোকান বড় হাউসফুল মাল আছে, গুড়াউনো মাল আছে, ইউজফুলের মাল আছে ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই, এদিক থেকে একদম লাশ মারা ভাই প্যান্ট, দেখছেন? একদম দেখেন, হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ রয়েছে এটা ভাই। আচ্ছা আচ্ছা,
আর প্যানের রেট দিতেছি ভাই, প্যানগুলো দেখেন, এই প্যানগুলো রেট দিতেছি আরো সস কমে ভাই, আরো কমে দিতেছি ভাই।
হুম, আরো কত কমে?
এগুলা দিতেছি মাত্র 100 টাকায় বড় ভাই, 100 টাকা জিন্স প্যান্ট, 100 পিস নিলে 10 পিস ফ্রি, তাও 10 পিস ফ্রি ভাই।
মাত্র 100, তাও আবার 10 পিস ফ্রি। এ ভাই, এই অফারটা কতদিন থাকবে ভাই?
আজকে বলছি না ভাই, এই অফারটা চান্দাই তুলে দিব ভাই, চান্দাই তুলে দিব।
চান্দা
আমি বলছি আজকে এক দিলে দুই পাখি, দুই পাখি, যেমন অফারও পাইতেছেন, আবার রেটও কম পাইতেছেন, আবার ফ্রিও পাইতেছেন বড় ভাই।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, রেটও কম পাইতেছেন তাই তো ভাই?
এই যে দেখেন, জি, এরকম অফারে কেউ মাল দিবে না, একমাত্র আমরা দিচ্ছি।
আবার ফ্রিও পাইতেছেন দেখেন, দেখছেন প্যান্ট। হুম আচ্ছা, এই দেখেন সেলটা বেশি হবে তাই তো ভাই?
আমাদের ভাই কাস্টমার অনেক, আমরা লাভটা কম করবো, সেলটা বেশি দিব। জি, এই যে বড় ভাই সব ডিজাইন করা মাল আছে, আর যারা ডিজাইন ছাড়া আছে নিতে চান, এই যে দেন মাত্র 100 টাকা।
ডিজাইন দেখেন, দেখছেন একদম মাত্র 100 টাকা।
এই যে বড় ভাই চক্ষু বন্ধ 250 টাকা থেকে 300 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো বিক্রি করবে কত ভাই? পারবে তো ইনশাল্লাহ।
জি, এই দেখেন, এটা ডিজাইন ছাড়ার ভিতরে দেখছেন কত সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট, এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট ভাই।
এই দেখেন ডিজাইন ছাড়া, হ্যাঁ দেখছেন?
এটা নর্মাল দাম আছে 400 থেকে 500 টাকা।
আচ্ছা আচ্ছা,
500 টাকার প্যান্ট আজকে আমরা একটা ডিসকাউন্ট দিতেছি, অফারও দিতেছি।
হ্যাঁ,
100 পিস নিলে 10 পিস ফ্রি, আর দামটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, অনলি 100, অনলি 100।
মাত্র 100 টাকা। এটা তো অনায়াসে ভাই 200-250 টাকা বিক্রি হবে ভাই।
200 250 চক্ষু বন্ধ করে বেচবেন।
এটা রং কেমন ভাই?
রং কস গ্যারান্টি, কস হলে টাকা ফেরত। ভিতরটা দেখেন না ভাই, এটা কি কোনো রঙের মাল?
এই যে দেখেন, দেখেন, না না না, দেখছেন
এটা অরিজিনাল কালার, অরিজিনাল মাল, অরিজিনাল ওয়াশের মাল, অরিজিনাল ওয়াশের মাল।
অরিজিনাল ওয়াশের মাল, রাইট। আচ্ছা আচ্ছা,
এগুলো পানি ওয়াশের মাল, আমরা দিচ্ছি পানির রেটে শুধু 100 টাকা থাকছে ভাই।
অনলি 100 টাকা। দেখেন, দেখছেন, দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে 100 টাকা নিয়ে আপনি 300 250 বিক্রি করেন না, আল্লাহর মধ্যে মাল থাকবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম অরিজিনাল, দেখছেন স্টিচিং।
ভিতরে ফিনিশিং দেখেন অরিজিনাল জিন্স বডির মাল, আর প্রত্যেকটা মাল রাবার হবে, রাবার, রাবার স্টিচ হবে। জি বড় ভাই, আরো কিছু মাল খুলে দেখাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে গ্যাবার্ডিং আছে না ভাই?
এই গ্যাবার্ডিন আছে, ভালো ভালো কালার আছে, গ্যাবার্ডিনের 10টা কালার আছে, 10টা সাইজ আছে, 27 থেকে 36 হবে, 27 থেকে 36 হবে, কালার হবে, ডিজাইন হবে।
হুম আচ্ছা, এই যে দেখেন 27 36 সাইজ, ডিজাইন দেখেন, দেখ কালার দেখেন, এই স্টিচিং ভাই।
জি জি, রাবার কাপড় হবে, রাবার, রাবার স্টিচ, স্টিচ। জি, এটাও 100 টাকার ভিতরে রাখছে ভাই।
আচ্ছা, হিউজ পরিমাণ তো ভাই, হিউজ পরিমাণ, মাত্র 100 টাকা দিচ্ছেন।
অনেক মাল আছে ভাই, এখানে যা আছে শুধু 100 টাকা দিচ্ছি ভাই, 100 টাকা করে, 100 টাকা করে, আজকে 100 করে ভাই।
আচ্ছা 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 ভাই, কমে আনতে পারেন এই জন্য কমে যাচ্ছেন ভাই?
এই যে দেখেন কত সুন্দর। যে অবশ্যই ভাই, এই মালটা আমরা কমে না আনতে হলে কমে দিতে পারি না।
না না না,
একটা ওয়াশের মজুরি আছে 80 টাকা, আর মালের দাম 100 টাকা কিভাবে হয়?
আচ্ছা,
আমরা একসাথে 10 থেকে 20 হাজার পিস মাল কিনি টেন্ডারের মাধ্যমে, কমে কিনতে পারি, কমে দিতে পারি আল্লাহর রহমতে।
হুম হ্যাঁ, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, তাই তো?
আর আমাদের মালে সম্পূর্ণ গ্যারান্টি, 100% গ্যারান্টি দিতে মাল নিতে পারবেন।
এই দেখেন হিউজ
আমাদের মালে সমস্যা হলে বেচতে না পারলে রিটার্ন, অবশ্যই অবশ্যই চেঞ্জ করে দিব, রিটার্ন করে দিব, কেউ বেচতে না পারলে টাকাও ফেরত দেবো ভাই।
রিটার্ন নিয়ে দেবেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, টাকা ফেলে দেবেন। এগুলো কি সাদের কালেকশন নাকি এগুলো?
এগুলো ভাই আরো আপডেট মাল, এগুলো একটু আপডেট।
এই এটা আপডেট,
যারা শোরুম করে মাল নিতে চান, যাদের বড় বড় দোকান আছে, মালগুলো দোকানে চলবে।
হ্যাঁ, দোকানে চলবে মাত্র 100।
এগুলা দিচ্ছি 130 টাকা ভাই, মাত্র 130 টাকা। অনেকে 180, 200, 250 বিক্রি করে, আমরা কম রেটে বিক্রি করি, সবচেয়ে কম রেটে দেই, মাত্র 130 টাকা বড় ভাই, 130 টাকা ভাই আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, 130 টাকা তাই তো ভাই? পাঞ্জাবি আছে না ভাই? পাঞ্জাবি, পাঞ্জাবি আছে দেখেন, শার্টের কালেকশন দেখেন একদম, দেখছেন?
জি, পাঞ্জাবি আছে, পাঞ্জাবি এই যে পাশে দেখেন, এই যে পাঞ্জাবি তো দেখেছি, এই যে পাঞ্জাবি, এই পাঞ্জাবিতে একটা পেটি দেখাই ভাই।
এই দেখেন পাঞ্জাবি কালেকশন দেখেন। আচ্ছা, পেটি পেটি আছে নাকি ভাই?
এই যে পেটি পেটি করা মাল, আমার কাছে সব পেটি পেটি মাল আছে। এই যে পাঞ্জাবি পেটি 10টা 10 কালার, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একটা খুলে দেখাই ভিতর থেকে।
এই দেখেন পেটি পেটি দেখছেন? এই দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারগুলো কি রে ভাই? কি হয়েছে ভাই, একটা খুলে দেখাবেন?
জি, একটা খুলে দেখাচ্ছি বড় ভাই, একটা পাঞ্জাবি দেখেন, এই পাঞ্জাবিটা কাজটা কত সুন্দর হয়েছে, কাজটার ডিজাইনটা খুবই চমৎকার।
দেখেন দেখেন, হুম হুম হুম, এই দেখেন, দেখছেন পাঞ্জাবিটা মাত্র 40 টাকা
এটাও ভাই 40 টাকা ভাই, 40 টাকা। যেরকম 10টা পেটি, 10টা মাত্র 400 টাকা।
ভাই।
আপনি 10 পিস নিয়েও শুরু করতে পারবেন ব্যবসা ভাই, 10 পিস নিয়ে ব্যবসা শুরু করেন, আল্লাহর রহমতে আপনার স্বাবলম্বী হবেনি।
10 পিসে পারবে ভাই, হবে তো ইনশাল্লাহ।
জি, 40 টাকা কিনা 200 250 বিক্রি, অনায়াসে 200 250 বিক্রি করবেন, 100% গ্যারান্টি।
অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। এগুলো তো রং উঠবে না ভাই,
রং উঠলে কষ উঠলে টাকা ফেরত দিয়ে দিন বড় ভাই।
টাকা ফেরত দিয়ে দেবেন তাই তো ভাই?
জি, আপনার রেকর্ড করা আছে, আপনি কাস্টমারকে বলে দিবেন, রং কষ উঠলে টাকা ফেরত।
এই দেখেন।
10টা 10 কালার, এগুলো 10 পিস করে 400 টাকা, 10 পিস করে 400, তার মানে 40 টাকা পিস আজকে।
হ্যাঁ, 40 টাকা পিস আছে, দেখছেন?
40 টাকা পিস বড় ভাই। এই যে সারানো 40 টাকা পিস, অনায়াসে বিক্রি করতে পারবেন আল্লাহর রহমতে।
এগুলো নিলে আপনার অনায়াসে 300 থেকে 400 টাকা বিক্রি হবে, তাই তো ভাই? শার্টগুলো দেখেন একদম পেটে পেটে রেখে।
খুব সুন্দর সুন্দর শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, আমাদের কাছে এক শোরুমে সব পেয়ে যাবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, যে পরিমাণ কালেকশন করছেন এ তো দেখালে তো ভাই 7 দিন ধরে দেখালে শেষ হয় না ভাই, তাই তো ভাই?
জি, শেষ হবো না আল্লাহর রহমতে বড় ভাই। জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের ঠিকানা বড় ভাই ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নৌকা পারে আমাদেরকে ফোন দিলে আমরা নিজেরা রিসিভ করে আনবো।
হ্যাঁ,
আর একটা কথা দেখেন, আমাদের যে মেন রাস্তার সাথে গ্লাস করা দোকান, মেন রাস্তার সাথে দোকান, আপনারা কেউ প্রতারিত হবেন না আল্লাহর রহমতে।
গ্লাস করা, তাই তো ভাই?
আমাদের দোকানে লাইসেন্স আছে, এই যে পাইকারি দোকান, আমাদের ছবি সহ আমার দোকানে লাইসেন্স করা দোকান বড় ভাই আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, লাইসেন্স করা আছে দেখছেন। আচ্ছা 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 আচ্ছা, এরকম তো অনেকে দেখায় না, কিন্তু আপনারটা একদম অরিজিনাল লাইসেন্স করা, তাই তো ভাই?
জি জি, লাইসেন্স করা দোকান ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে ভাই, আসসালামু।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।